সহিহ হাদিসের আলোকে একটু বোঝায়।
ধন্যবাদ। আমাদের ভাই প্রশ্ন করেছেন, আমাদের সমাজে যে সাত ভাগে কুরবানি করে থাকি আমরা, সেটি কোরআন এবং সহিহ হাদিসের আলোকে কতটুকু সঠিক রয়েছে এই বিষয়ে তিনি জানতে চাচ্ছেন। জবাব, কোরবানি এটি হতে পারে একটি পরিবারের পক্ষ থেকে একটি প্রাণী দেবেন, সেই প্রাণী পরিবারের সংখ্যা যতজনই হোক না কেন, এই প্রাণী হতে পারে ওট, হতে পারে গরু, হতে পারে ছাগল বা ভেড়া, একটি পরিবারের জন্য যথেষ্ট হবে। বিশেষ করে ছাগল এবং ভেড়া যদি হয়, সেখানে এক থেকে সাত নয়, আরও বেশি মানুষ হলেও বৈধ হবে, কিন্তু শর্ত হলো সকলেই কি হতে হবে, এক পরিবারের অন্তর্ভুক্ত হতে হবে, বাইরের হলে চলবে না। ওট এবং গরু এই ক্ষেত্রে সহিহ মুসলিমের হাদিসে এসেছে, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ওয়াল বাকারাতু আন সাবঈন, একটি গরু সাতের পক্ষ থেকে। সাত কি? সাত কি ব্যক্তি না সাত পরিবার? জবাব, সাত যদি ব্যক্তি হয় এক পরিবারের, তাহলে সাত কেন, তার চেয়ে বেশি হলেও অসুবিধা নেই, দশ পনেরো জন হলেও অসুবিধা নেই যদি এক পরিবারের হয়। আর সাত ব্যক্তি যদি হয়, তারা যদি এক পরিবারের নয় ভিন্ন ভিন্ন পরিবারের হয়, তাহলে সাত ব্যক্তির পক্ষ থেকে যেমন বৈধ হবে, তেমনইভাবে সাত পরিবারের প্রতিনিধি, সাত পরিবারের মালিক, তাদের পক্ষ থেকেও একটি গরু বৈধ হবে। দলিল কি? একটু আগে যে সহিহ মুসলিমের হাদিস বললাম, আমাদের দু একজন মানুষ তারা প্রশ্ন তুলেছেন যে এটা হলো সফরের জন্য, নিজ গৃহে থাকলে নয়। জবাব, তাদের এই ফতোয়া সঠিক নয়। কেন সঠিক নয়? যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ও সাহাবাই কেরাম কেউ সাত শরীকে কুরবানি দেওয়াটাকে সফরের সাথে সীমাবদ্ধ করেননি। যেহেতু রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ও সাহাবাই কেরাম সীমাবদ্ধ করেননি, সুতরাং কারো জন্য বলা ঠিক হবে না যে এটি শুধু সফরে জায়েজ হবে, বাড়িতে জায়েজ হবে না, এটি বলা জায়েজ হবে না। বরং আমরা বলবো হাদিসগুলি থেকে বোঝা যায় যে সামর্থ্য যাদের কম রয়েছে, তারা কি করতে পারেন? একটি গরুতে এই ধরনের সর্বোচ্চ সাত পর্যন্ত শরিক হয়ে কোরবানি দিতে পারেন। অবশ্যই কোনো সন্দেহ নেই, আপনি ভাগাভাগির চেয়ে কী করবেন, একাই যদি একটা ছাগল দিতে পারেন আলহামদুলিল্লাহ, সেটি সবচেয়ে ঝঞ্ঝাট মুক্ত, কিন্তু অবশ্যই সেটি জায়েজ রয়েছে। কে বললেন এটি? জবাব প্রথম বললাম হাদিসে এসেছে। দ্বিতীয়, ভারতবর্ষে আহলুল হাদিসদের বড় বড় যারা মুহাদ্দিস ছিলেন, তিরমিজির ভাষ্যকার আল্লামা আব্দুর রহমান মুবারকপুরী, তিনি এটার পক্ষে বলেছেন। মেশকাত আল মাসাবিহ এর ভাষ্য ব্যাখ্যা গ্রন্থ মেরআতুল মাফাতিহ, ভারতবর্ষের বড় মুহাদ্দিস আল্লামা ওবায়দুল্লাহ মুবারকপুরী তিনি এর পক্ষে বলেছেন। সৌদি আরবের গোটা ফতোয়া বোর্ড তারাও এর পক্ষে বলেছেন। শেখ ইবনে বাজ রাহিমাহুল্লাহ তিনিও এর পক্ষে বলেছেন। শেখ ইবনে উসাইমিন রাহিমাহুল্লাহ তিনিও এর পক্ষে বলেছেন। মানে সহজ ভাষায় যদি বলি, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম থেকে শুরু করে এখনো পর্যন্ত সাহাবী, তাবেঈ ও প্রসিদ্ধ ইমাম এবং নির্ভরযোগ্য বিশিষ্ট আলেম এমন কেউ নাই যিনি বলেছেন যে এই শরীকি কুরবানি দেওয়াটা শুধু সফরের জন্য সীমাবদ্ধ, এমন কেউ বলেন নাই। এটি শুধু আমাদের আহলে হাদিসদের দু একজন এই ফতোয়া দিয়ে গ্যাঞ্জাম তৈরি করেছেন, তবে তাদের অনেকেই আলহামদুলিল্লাহ এখন ফিরে এসেছেন। সুতরাং আমরা বলবো যাদের সামর্থ্য কম রয়েছে তারা শরীকে দিতে পারে। কিছু যুক্তি দেখানো হয়, কি যুক্তি? কয় ভাগে কুরবানি দিলে একজনের টাকা হালাল হইতে পারে, একজনের টাকা কি হারাম হইতে পারে, তাহলে তো কুরবানিটা কেমন হয়ে গেল। মনে রাখবেন, একটাতে যদি পাঁচটা হোক বা সাতটা ভাগ কুরবানি দেওয়া হয়, সবারই কুরবানিটা এখানে স্বতন্ত্র একটি অংশ ও ইবাদত হবে। একজনের জন্য আরেকজনেরটা কখনো নষ্ট হবে না। যদিও আমরা বলবো ভালো মানুষ কি করবেন, আপনি চেষ্টা করবেন ভালোদের সাথে থাকার, এটি অবশ্যই সাধ্যপক্ষে চেষ্টা করতে হবে। কিন্তু কোনো যদি আপনার অজানাও যদি কোনো খারাপ মানুষ এসে যায় যার পয়সা হারাম আছে, তাহলেও আপনার কোরবানি নষ্ট হয়ে যাবে। এই কথাটি সঠিক নয়। বলে সঠিক না কেমনে? তার একটা সহজ দলিল নিয়ে নেন। জামাতের সাথে সালাত আদায় করি না? করি কি না? জামাতে মদখোর লোকও তো দাঁড়ায়, নেশাখোর লোকও দাঁড়ায় না, ঘুষখোর লোকও দাঁড়ায় না। এই জামাতের সাথে দাঁড়াইলেন, তাহলে ঘুষখোর লোক আপনার সাথে জামাতে সালাত দাঁড়াইলো, আপনার সালাত তো বাতিল হবেই, হবে না?
মনে রাখবেন, এই সম্পৃক্তভাবে এটা একটা সুন্দর, এটার একটা উদাহরণ এবং দলিল। এখানে এই জামাতের প্রথম কাতার বলেন বা যে কাতার বলেন, একশো জন মানুষ সালাত আদায় করছে, সবারই ইবাদতটা যদিও সম্পৃক্তভাবে ঐক্যবদ্ধভাবে করা হচ্ছে, কিন্তু সবারই ইবাদতটা এককভাবে স্বতন্ত্রভাবে আল্লাহর কাছে কবুল হবে না বলে গণ্য হবে। একজন খারাপ মানুষ থাকলে তার কারণে আমার সালাতটা বাতিল হবে না। ঠিক একটা গরুতে একাধিক অংশ নিলে কেউ যদি ত্রুটি কারো মাঝে থাকে, ওর কারণে আমারটা নষ্ট হবে না। এই জন্য অহেতুক যুক্তি নয়।
আমার একটা প্রশ্ন আছে।
কুরবানি,
এই মুরব্বীর একটু শুনি, তারপর করছি। হ্যাঁ,
কুরবানি সম্পর্কে
আমাদের আহলে হাদিসের মসজিদে কোনো কোনো মসজিদে জুমার সালাতে এক আজান হয়, কোনো মসজিদে দুই আজান হয়।
তো অন্য কিছু নেই।
আচ্ছা, ধন্যবাদ।
এই যে এত বড় একটা।
আমাদের মুরব্বী একটা প্রশ্ন করেছেন, আপনারটা বলেন তারপর।
বলছিলাম যে কুরবানি বলছিলেন যেটা একই পরিবারের সাতের অধিক বলতে কি বুঝি এবং সাত ব্যক্তি বলতে কি বুঝি, এটা একটু বুঝাই বলুন।
এটা তো মনে হয় বুঝে আসছে।
একই
একই পরিবারের সাতের অধিক মানে আমার পরিবারের সদস্য সংখ্যা হলো নয় জন, তাহলে পৃথক তো আর এক পরিবার বলা যায় না, আলাদা যদি ইনকাম আলাদা, আয় ব্যয় আলাদা, এই সব কিছু ওগুলো আলাদা।
যদি আলাদা, যদি পৃথক হয়।
একখানে এক হাঁড়িতে খায়, এক হাঁড়িতে ইনকাম করে একসাথে, এইটা এটা সবাই বুঝে। ধন্যবাদ। আবার আমাদের ভাই প্রশ্ন করেছেন যে হাদিসে কুদসি কি আল্লাহর বাণী?
যদি আল্লাহর বাণী হয়, যদি আল্লাহর বাণী হয় তাহলে ওখানে পাঁচ ওয়াক্ত নামাজের কথাও আছে, জিবরাইল আলাইহিস সালাম পড়াই গেছেন, তাহলে এটা কেমন করে বলে?
জবাব হ্যাঁ হ্যাঁ ধন্যবাদ। আমাদের ভাই বলেছেন হাদিসে কুদসি এটা কি আল্লাহর বাণী? যদি হয় তাহলে কি হবে সেটি পরের বিষয়। হাদিসে কুদসি কাকে বলা হয়? হাদিসে কুদসি ওই হাদিসকে বলা হয় যেই হাদিস নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কাল আল্লাহ, আল্লাহ বলেছেন এইভাবে বর্ণনা দিয়েছেন, সেই হাদিসটিকেই বলা হয় হাদিসে কুদসি। কিন্তু এই হাদিসে কুদসির ভাষাটাও আমরা পেয়েছি নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মাধ্যমে, আল্লাহর কাছ থেকে সরাসরি আসে নাই, যার কারণে হাদিসে কুদসিকে আল্লাহর বাণী বলা হয় না। শুধু আল্লাহর বাণী বলা যায় সেটাকেই যেটা কিসে আছে, কোরআনুল কারীমে।